এর জিভটা কিন্তু পুরো পিঙ্ক, ভালো নোটিস করো, একদম পুরো পিঙ্ক। এই সময় বাইট করলে একশো পার্সেন্ট চান্স যে সে দুশো পার্সেন্ট বিষ ঢালবে।
ও, এই যে ভেতর
হুম হুম দেখেছি সাপটা,
ওই যে সাপটা দেখাচ্ছিল।
দাঁড়া মুভমেন্ট করিস না, চলে গেলে আবার সমস্যা হয়ে যাবে। শুধুমাত্র ফোন করে ডাকলে হবে না, শুনতে হবে কথাগুলো। তাই জন্য ভিডিও বানায়, ভিডিওগুলো দেখতে হবে। এত কাবলে সিট কেন দিয়েছো?
ভয়ে।
ভয়ে তোমরা দিয়ে দিয়েছো, এবার আমাকে যদি কামড়াতে এসে আমি মরে যাবো গ্যারেন্টি। কারণ কাবলে সিট দিলে পরে সাপ পালায় না, সাপ রেগে যায়। এই সময় বাইট করলে একশো পার্সেন্ট চান্স যে সে দুশো পার্সেন্ট বিষ ঢালবে।
ও, আমাদের তো জানা নেই বাবু।
আমি ওই জন্য বারবার সবাইকে রিকোয়েস্ট করি যে হ্যাঁ কাবলে সিট দেবে না, কাবলে সিট দেবে না, এতে আমাদের বেশি প্রবলেম।
ও
ধরতে গিয়ে বিপদ হতেই পারে, ভুল তো হতেই পারে, তো তখন আমাদের মানে একশো পার্সেন্ট চান্স দেয় মারা যাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, এই আমরা তো জানি না গো।
আর এইটা হচ্ছে আমাদের এশিয়ার ভয়ঙ্করতম সাপ, মানে বিষধর সাপ, কালাচ বলে এটাকে, Silent killer.
ও
রাতের অন্ধকারে এমন ভাবে কামড়াবে বুঝতে পারবে না, সকালে মরে যাবে, ওই জন্য একে বলা হয় Silent killer.
তাই,
হুম, সাবধান এই সাপটা সম্পর্কে।
হুম, আচ্ছা,
নিলাম যাতে প্রবলেম না হয় আমার সেফটি।
হ্যাঁ নিশ্চয়।
দেখো এই সাপটা মানুষের আশেপাশে থাকে, মানে বেড, বিছানা,
তাই,
ঘামের গন্ধে আসে না, এটা গরম জায়গা পছন্দ করে। এটা অনেক বড় সাইজে আছে বন্ধুগণ, দেখতে পাচ্ছেন কত বিগ সাইজের একটা কালাচ। রাতে অন্ধকারে খুব অ্যাক্টিভ সাপ, সাবধানে রেস্কিউ করতে হবে, ডিস্টার্ব না করে।
হ্যাঁ, সাবধান বাবু।
হুম, চলো লাইটটা জ্বালাই নিই আমি। ঠাকুর দূরে সরে যাও।
হ্যাঁ, হবে নাকি? মুখটা ধরে নিয়েছে দেখি। ও লেজটা তুলছে।
দেখো বেসিক্যালি এই সাপটা কামড়ায় না, ঠিক আছে, যতক্ষণ না একে প্রেশার দেওয়া হবে। সামনে আসবে না, দূর থেকে দেখো।
হ্যাঁ হ্যাঁ,
হুম, এটাকে বলা হয় কালাচ, খুব ভয়ঙ্কর কিন্তু।
কালাই।
এ কখনো ফলস বাইট করে না,
আচ্ছা।
কখনো ফলস বাইট করে না, মানে এর এক মিলিগ্রাম বিষে মানুষের মৃত্যু হয়, তার জন্য ফলস বাইট করে না।
ও
কোবরা সাপ কি হয়, কোবরা সাপের বারো মিলিগ্রাম বিষ দরকার পড়ে মানুষকে মারার জন্য, চন্দ্রবোড়ার পনেরো মিলিগ্রাম, কিন্তু এর এক মিলিগ্রাম দরকার, যার জন্য ফলস বাইট করে না, মানে কামড়ালেই মানুষের মৃত্যু হবে যদি ট্রিটমেন্ট না হয় বা হাসপাতাল না যায়।
তাহলে খুব মারাত্মক।
দেখো একবারই বাইট করে তারপর থেকে বাইট করছে না, কারণ একে প্রেশার না দেওয়া পর্যন্ত কামড় কামড়াবে না। ওই জন্য বিছানাতে কেন থাকে, গরম জায়গা পছন্দ, মানুষের ঘাম খায় না, গরম জায়গা এর খুব দরকার, ওই জন্য বিছানা ঢুকে পড়ে। তাই বলি সবাইকে, রাতের অন্ধকারে এই বর্ষাকালে বিশেষ করে কি করতে হবে, বিছানা ঝেড়ে ঘুমাতে হবে এক নম্বর। দু নম্বর হচ্ছে মশারি লাগাতে হবে ভালো করে, না হলে এই সাপতে পারা যাবে না। ভালো করে নোটিস করো, দেখো এর জিভগুলো চেরা, ওই জন্য এরা দুধ খেতে পারে না, কিন্তু আগেকার দিনে সাপেরা ভুলভাল বুঝিয়ে রেখেছে যে সাপ দুধ খায়। এই চেরা দাঁত দিয়ে কখনো দুধ খেতে পারে না, প্লাস দুধ খেলে এরা হজম করতে পারে না, তার জন্য বদহজম করে সাপ মারা যায়, দুধ খেলে সাপ মারা যায়।
তবে যে সাপকে দুধ দেয়
হ্যাঁ, এবার জল তো পান করে, জল দরকার তো অল্প স্বল্প।
হ্যাঁ
এবার যখন সাপকে অনেকদিন জল না খাই রাখা হয়, তখন সাপকে যা দেবে তাই খেয়ে নেবে, দুধ কি বিষ দিলে বিষটা খেয়ে নেবে। হ্যাঁ, তো সাপুড়েরা সেইভাবেই দুধ পান করাতো। দু নম্বর দেখো এর জিভটা কিন্তু পুরো পিঙ্ক, ভালো নোটিস করো, একদম পুরো পিঙ্ক, একদম পিঙ্ক।
তাই।
তিন নম্বর দেখো পুরো ব্ল্যাক, লাইট মারলে চকচক করছে, তাই না? এরকম আরেকটা সাপ আছে ঘর চিতি, খয়েরি কালারের হয়, ওরা নির্বিষ, ওই সাপটাকে কালা ভেবে সবাই মেরে ফেলে। আর এই সাপটার দাঁত খুব ছোট, মানে ভেতর দিকে, তাই এই গ্লাসটা তো ধরতে পারলাম। খড়ির সাপ বা চন্দ্রবর সাপ গ্লাস তো ধরা যায় না, খুব রিস্ক। এই গ্লাসটা এই দাঁতটা ভেদ করতে পারবে না, এই সাপের দাঁত, কিন্তু আদার্স সাপ ভেদ করতে পারবে।
ও ও আচ্ছা।
যাই হোক, ধন্যবাদ।
হ্যাঁ,
আপনার বাড়িতে ফার্স্ট টাইম এসেছি, তো পাশে এসছিলাম না। নাম্বার কোথায় পেয়েছো? কোন বাড়িটা?
ওইখানে এই যে পাশে।
সে বিছানায় সাপ ছিল।
বিছানায় সাপ ছিল, ও সে খড়ির সাপটা না?
হ্যাঁ।
ও হ্যাঁ, ঠিক ঠিক, এইখানে এসছিলাম না, সব বলেছি। যাই হোক, নাম্বার রাখবে, জানতে না নাম্বার রাখবে, তার সঙ্গে ভিডিও দেখবে, ওতে অনেক সময় ইনফরমেশন দেওয়া থাকে যে ওদের কাজে আসবে অনেক। এই যে কাপড় সেট একদমই দেবে না, এতে কি হয় সাপের ক্ষতি হয়, সাপ মারা যায়।
না, আমরা ভয়ে দিয়েছি, আমরা জানি।
আমরা তো নিয়ে যাই তো, এবার কি হয়, সাপ সাপের গায়ে কোনো কারণে কাপড় পেয়ে যায় তো, দূর থেকে দেখতে হবে, আমার তো বেশি দূর বাড়ি নয়, এখন অপশন আছে ইউজ করতে হবে। ডাকবে, চাপ নেই, আধা ঘন্টা দেখে রাখবে, কোনে যাচ্ছে দেখে রাখবে, হ্যাঁ ঢুকে যাক আমি খুঁজে বার করে নেবো, টেনশন নেই। কিন্তু কামড় দিলে বহুত বড়, আমারও চান্স বেশি মরার, তার সঙ্গে সঙ্গে সাপ তো মরবেই, কারণ গায়ে পেলে মরে, সাপ সূক্ষ্ম প্রাণী, হালকা আঘাতে মারা যায়। যাই হোক, এটা কি সাপ নাম বললাম? কালাচ, ভালো নাম। লোকালে আরো নাম আছে অনেক, যেমন ডোমা চিতি, কাল চিতি, আহ কেউ কেউ শাখারিতেও বলে এটাকে, তো নাম আছে।
ও সাঁতার চিঠি এইটাকে বলে।
হ্যাঁ, এবার এটাকেই বলে অ্যাকচুয়ালি, এবার কিছু কিছু জায়গাতে নানা রকম নাম রয়েছে। তো যাই হোক, কালো কালারে দেখো রয়েছে পুরো, তার উপর সাদা সাদা দাগ, মাথায় কিন্তু সাদা সাদা দাগগুলো নেই, লেজ দিকে পুরো একদম ক্লিয়ারলি আছে, তখন ভাববে এই সাপটা ক্লিয়ার। আর যাই হোক, সাপ দেখলে পরে সাপ থেকে দূরে থাকবে, কারণ সাপ সম্পর্কে কত নলেজ নেই, দূরে থাকবে, ফোন করবে, আমি আসবো এবং রেস্কিউ করবো। ঠিক আছে, আসছি।
ধন্যবাদ।
এটা কার বাড়ি, কি নাম আপনার?
আমার নাম কামাখ্যা চ্যাটার্জি।
কামাখ্যা।
চ্যাটার্জি।
হ্যাঁ, কামাখ্যা চ্যাটার্জি। তো বন্ধুরা, আমরা চলে এসেছিলাম আবার তো রঞ্জন বাজারে কামাখ্যা চ্যাটার্জির বাড়িতে। তো দেখবেন একটা আমাদের আহ এশিয়ার সব থেকে ভয়ঙ্করতম সাপ, বিষধর সাপ কালাচ উদ্ধার করলাম। এই সময় প্রায় ঘরে এই সাপ বের হচ্ছে, তাই সাবধানে সতর্ক থাকবেন। যখনই সাপ বেরোবে অবশ্যই ফরেস্ট অফিসে অথবা আমাকে ফোন করবেন, অথবা লোকাল রেস্কিউয়ারকে ফোন করবেন যে যেখান থেকে দেখছেন। তো এটাকে আমরা কালকে রিলিজ করে দেবো বনদপ্তরের সহযোগিতা নিয়ে। তো এটাকে বলা হচ্ছে কালাচ, Indian common krait, খুবই ভয়ঙ্কর সাপ। তো যাই হোক, এটা বলছিলাম যে এই সাপটা কামড়ে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না যে কখন কামড়েছে, কিভাবে কামড়েছে, কোথায় কামড়েছে। তাই কখনো যদি রাতের অন্ধকারে বা রাতের বেলায় পেটে ব্যথা করে, তাহলে মনে রাখবেন যে এই সাপটাই কামড়েছে। কারণ এই সাপটা কামড়ালে প্রথমে ফার্স্ট সিমটম হবে পেটে ব্যথা, তারপর আস্তে আস্তে গলা ব্যথা হবে, তারপর চোখে ডবল ডবল দেখবে, দেন আস্তে আস্তে মারা যাবে। তাই অযথা দেরি করবে না, যখনই কোনো সিমটম বুঝতে পারবে সঙ্গে সঙ্গে সরকারি হাসপাতাল, কোনো নার্সিংহোম নয়, শুধু সরকারি হাসপাতাল যাবে, সেখানে সাপের একমাত্র ওষুধ এভিএস পাওয়া যায়, সেটা নিলেই আপনি বেঁচে যাবেন। তো চলুন, আমি এইভাবে সাপকে উদ্ধার করছি এবং মানুষকে বাঁচানোর চেষ্টা করছি, আপনারা আমার সহযোগিতা করুন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, সেভ লাইফ, সেভ।